আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আমি আজকে বানাবো হচ্ছে বার্গারের বান বানাবো। তো এখানে আমি প্রায় এক কেজির উপরে চিকেন নিয়েছি। পুরাটা ফিনিশিং আমি ব্লেন্ড করিনি, কিছু কিছু রেখেছি। তো আমি কী কী দিচ্ছি এখন সেটি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। প্রথমে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ সয়া সস, দিয়ে দিচ্ছি এক চামচ এক চামচ আদা রসুন, দিয়ে দিচ্ছি সাত আটটা কাঁচামরিচ ফালি, দিয়ে দিচ্ছি একটা ডিম ভেঙে, তারপর দিয়ে দিচ্ছি দুই চামচ টমেটো সস, দিয়ে দিচ্ছি একটু সুইট চিলি সস স্বাদ বাড়ানোর জন্য, তারপরে দিয়ে দিচ্ছি একটু ধনিয়া পাতা, যেহেতু বার্গার হবে এই কারণে। আর আমি এটা ব্রেড ক্রামটা দিচ্ছি না, দিচ্ছি বলতে পাউরুটিটা আমি এটার সঙ্গে ব্লেন্ড করতে পারতাম, কিন্তু আমি পাউরুটিটাকে এখানে দেড়টা পাউরুটি আমি ব্লেন্ড করে নিয়েছি। তারপর যেহেতু সয়া সসে লবণ আছে, তো আমি অল্প পরিমাণ কিছু লবণ দিয়েছি। তো এটাকে আমি এখন সুন্দর করে মাখিয়ে নিব। তো এটা তো অনেক সময় অনেকে পেঁয়াজ দেয়, কিন্তু আমি পেঁয়াজ দিব না। পেঁয়াজ দিলে দেখা যায় ডিপ করলে বা ডিপে রেখে দিলে অনেকদিন পরে পেঁয়াজের একটা গন্ধ আসে। এই তো ভালোভাবে বাইন্ডিংয়ের জন্য আরেকটু দিয়ে দিচ্ছি দুই চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি একটা মানে হাফ চামচ গোলমরিচের ফাঁকি। তো এতটুকুই আমার এটার মধ্যে দেওয়া হবে, আর কিছুই না। তো এটাকে আমি সুন্দরভাবে এখন মেখে নিচ্ছি। তো একদম সুন্দর মতো মাখানো হয়ে গেছে, যে দেখুন কতটা সুন্দর হয়েছে, স্মুথ হয়েছে। এখন এটাকে আমি শেপে নিয়ে আসব, তো দেখতে থাকুন। একটু এটার মধ্যে আমি একটু তেল ব্রাশ করে নিব, হাত দিয়েই করতেছি যেহেতু আমি এটা এটা ই করে আনবো, হাতটা তেল তেলা থাকলে ভালো হবে। তো এই তো এই যে দেখুন দর্শক, এইভাবেই একটু বড় সাইজ করে এভাবে আমি সবগুলো বানিয়ে নিব। সবগুলো হয়ে গেছে। এখানে আমার মোট হয়েছে বারোটা। তো বারোটা এখানে এসে আছে, সব মিলে এখানে আমার বারোটা হয়েছে। তো এইভাবে বাসায় বানিয়ে সুন্দর করে আমরা যদি মেহমানদের জন্য রেখে দেই, আইডিয়াটা অনেক ভালো হয়। আসলে অনেকের অনেক রকম আইডিয়া থাকে। আমার তো এটা যেহেতু হয়ে গেছে, এখন এটা আমি আজকে সারা রাতের জন্য ডিপে রেখে দিব, তারপর এটা দেখাবো। চিকেনের বার্গারের বানগুলো আমি বার করলাম আজকে সকালে ফ্রিজ থেকে। দেখুন কতটা শক্ত, ওরে বাবারে তোলাই যাচ্ছে না, একটু রেখে ফ্যান ছেড়ে দিলেই হয়তো উঠে গেছে। এখন কতটা শক্ত এই আর কি। তো সবগুলো তুলে ফেলছি, এখন আমি এটার ভিতরে এটাকে রাখবো।
এই তো ভরে ফেলছি, এটা আবার এখন ডিপে রেখে দিব। তো আমি আজকে আর বার্গারটা বানাবো না, আমি যেদিন বানাবো সেদিন আবার আমি কিভাবে বার্গার বানাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখন শুধু এটাকে অল্প তেলে ভেজে একটু মোটামুটি চার পাঁচ মিনিট লাগবে ভেজে বার্গারটাকে তৈরি করে মজা করে খাবো খাবো। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন ভালো লাগলে, আর কমেন্ট করে জানাবেন। তো কে কে এইভাবে বানান সেটাও কমেন্ট করে জানাবেন। তো বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।